বড় কোনো প্রাসাদ নয়, এতটুকু উচ্চতাতেও সে আমার চুল ধরে আমার কাছে এসেছে।
এটা কি দেখলাম, নায়িকা চুল ধরে নায়ক আম্বানি খান ছাদে উঠে গেছে, এটা দেখার বাকি ছিল।
খুব সুন্দর করে আমার চুল ধরে উপরে চলে আসতে পারছে।
এই নায়ক আম্বানি খানকে জাতিসংঘ থেকে একটা পুরস্কার দেওয়া দরকার, নাইলে যে বা চুল ধরে হ্যাঁ আসমানে উঠছে, এটা লাগে একটা একটা জাতিসংঘ থেকে পুরস্কার দেওয়া ইমার্জেন্সি দরকার। যদি সরকারি লোক কেউ তাকে দেখে থাকেন তাহলে এই ভিডিওটা নায়ক আম্বানিকে একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করে দেন।
এটা এটা হাস্যকর।
তোদের যদি মুরদ থাকে, মুরদ যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা।
আপামনি, আপনার যে মুরদ, এই মুরদের দিকে আমরা যাইতেও পারতাম না, আর মানে আপনার মতোই কাপল ভিডিও বানাইতে পারতাম না, আর ব্লগ বানাইতাম না, আপনার মুরদের জায়গায় যাইতেও পারতাম না। আমরা যে আছি এইভাবে ভালো।
আসলে মেয়েটা লজ্জা শরম বলে কিছু নাই।
আমার তো মনে হইতাছে আপনারা দুজন যে লেভেলে কাপল ব্লগ ভিডিও বানাইতাছেন, এই পরিমাণ চেলচেলায়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
সেই রাজকুমারের হাত ধরে চলে আসলাম ফুলের বাগানে। এই বাগানের সব ফুলগুলো আমার।
হ আফামনি, এই ফুল গাছগুলো আপনার দাদার, না হলে আপনি এভাবে ছবি তুলতে পারতেছেন। আর যে আপনি কি যে বলবো, বলার ভাষাটা তো নাই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই সাধারণ মেয়েটার ইচ্ছে ছিল বাগান থেকে ফুল ছিঁড়ে নিজের চুলে লাগাবে।
আপামনি, আপনার চুল ধরে যে নায়ক আম্বানি খান যে চাঁদে উঠে গেল, এই জন্য কি আপনার দুজন একটা পুরস্কার দেওয়া দরকার না? আপনি কি বলেন?
অনেক কষ্টে রাজশাহীর বাহিরে একটা সুন্দর জায়গা খুঁজে বের করেছি।
না ভাই, কথাটা হলো নায়িকা আম্বানি আলগা চুল লাগাইয়া মনে নিজেরা ভাবতাছে অনেক চুললি।
ফুলের সিজনটা এখন নাই, বাট সারা
না ভাই, একটা কথা আছে যে কিবা বলি, এরকম চুল হলো হিরো আলম নিচের চুলের থেকেও ছোট। আর কি যে বলবো, বলার মুখে ভাষা তো অনেক খারাপ হয়ে যাবো, এর লেগে কিছু বেশি বললাম না।
এদিকে হঠাৎই চুলের ভার নিতে না পেরে পড়ে গেলাম।
আপামনি, এই জন্য আপনার ফ্যামিলিরে বলে পোলিও ফ্যামিলি। যদি ছোটবেলায় একটা টিকা দিতেন তাহলে এই দিন আমাদের এই অবস্থাটা দেখতে হতো। এই বিতি আম্বানির থেকে পলি আম্বানির শরীরে অনেক শক্তি আছে, দেখতাছেন না ভিডিও হের থেকে চুলগুলো আগে লাগতেছে পলি আম্বানি।
মানে দেখতে আশ্চর্য।
মুরদ যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাইরে বাইক কয়দিন ধরে টিকটক ভিডিও বানায়া সেলিব্রিটি হইয়া নিজের এখন বড় ব্যবসায়ী ভাবতাছে। আরে ভাই, তোর থেকে কত বড় বড় ব্যবসায়ী পড়ে রইছে, এগুলাই গণা ধরি না, তোদের তো টিকটকার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।